Hi everyone, welcome to my channel Shila's cooking blog. আজকে আমি নিয়ে আসলাম মোচার ডালের রেসিপি। আমি এখানে মুগ ডাল দিয়ে মোচার ডাল রান্না করব আজকে। এই মোচার ডালটা এত বেশি টেস্ট যে আপনারা একবার বাসায় বানাবেন, বানিয়ে দেখবেন অনেক বেশি টেস্ট হয়, খুব ভালো লাগবে। তো এখানে আমি মোচাটা এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর সিদ্ধ করে নেব। আমি দশ পনেরো মিনিটের মতো এটা জ্বালিয়ে নিয়েছি। এরপর এখানে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে এটা আমি সিদ্ধ করে নেব mocha। আমি অপর পাশে ডালটাও সিদ্ধ করে নেব। এখানে আমি মুগ ডাল নিয়েছি আড়াইশো গ্রামের মতো, আর একটা mocha নিয়েছি। শুধু লবণ দিয়ে ডালটা সিদ্ধ করে নেব, এর মধ্যে এখন কোনো মশলা অ্যাড করব না। তো এই ডাল সিদ্ধ করে নিয়েছি। এপাশে আমার মোচাটাও সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ছাঁকনিতে এইভাবে রেখে দিয়েছি জলটা যাতে না থাকে। এরপর আর কী কী মশলা লাগবে সেগুলো নিয়েছি। আমি এখানে নিয়েছি কাঁচামরিচ, তেজপাতা, শুকনা মরিচ, আদা রসুন, জিরা পেস্ট। এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি এটা পুরোটা সরিষার তেল দিয়ে রান্না করব। এখানে ফোড়নে তেজপাতা, জিরা, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এরপর কয়েকটা কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম, সে কয়েকটা দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব আদা আদা জিরা বাটা পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে নেব। এরপর এই তেলের মধ্যে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দুটো টমেটো দিয়ে দেবো। টমেটো এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, দিয়ে দেব। টমেটো দেওয়ার পর সামান্য পরিমাণের লবণ দিয়ে দিলাম, কারণ আমি ডালের মধ্যে মোচার মধ্যে অলরেডি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এখানে এজন্য এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। সামান্য জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা অলরেডি আমার কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এখানে আমি এক চামচ এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটো দিয়ে দিচ্ছি এই জন্য এক চা চামচ পরিমাণ চিনি দিলাম। আর এই মোচার ডালটা সত্যি কথা অনেক বেশি টেস্ট। এই মোচার ডাল হলে আর অন্য কিছুই লাগবে না, মোচার ডাল দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মশলার মধ্যে সেই সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে আর একটু ভেজে নেব।
মোচাটা পুরোটাই সিদ্ধ ছিল, এখানে অনেক বেশি ভাজার দরকার নাই, জাস্ট মশলার সাথে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা সেই ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখবেন অনেক সময় কোনো কিছু খেতে ভালো লাগে না, মোচার ডাল যদি এভাবে রান্না করে খান, রান্না করেন অনেক বেশি ভালো লাগবে খেতেও, মানে রুচির একটা পরিবর্তন আসবে, খুব ভালো লাগবে খাবারটা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আমার কথা বিশ্বাস না করে আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন, অনেক বেশি টেস্টি হবে। আমার কথা বলতে বলতে অলরেডি মোচার ডাল রান্না কমপ্লিট হয়ে গেল। mocha দিয়ে মিশিয়ে নেওয়ার পর অনেকক্ষণ জ্বালানোর দরকার নেই, পাঁচ ছয় মিনিট জ্বালালেই হবে, কারণ সব কিছু তো সিদ্ধ ছিল। এরপর আমি নামানোর আগে সামান্য পরিমাণ ঘি দিয়ে মিশিয়ে নেব, ঘি দিয়ে তারপর নামিয়ে নেব। এখন আমি চুলাটা বন্ধ করে দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। তারপর আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কালার আসছে, আর খেতেও অনেক বেশি টেস্ট ছিল। এই তো আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আর এটার ঘনত্বটা কী পরিমাণ, এটা অনেক ঘন হবে, পাতলা করা যাবে না। তো সবাই ভালো থাকবেন।